মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ। রোববার দুপুরে ঢাকা থেকে ইয়াঙ্গুনের উদ্দেশ্যে উড়ে গেছে সেনাবাহিনীর দুটি বিমান। রোববার বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, ত্রাণ সহায়তার পাশাপাশি জরুরি ভিত্তিতে ওষুধ, তাঁবু, শুকনা খাবার ও চিকিৎসা সেবা সহ রেস্কিউ এবং মেডিকেল টিম প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেনাবাহিনী জানায়, প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনী জরুরি ত্রাণ সহায়তা পাঠাতে কাজ শুরু করেছে। প্রাথমিকভাবে দুপুর 12টায় বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি কুর্মিটোলা এবং আর্মি এভিয়েশনের বিমান মিয়ানমারের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে রওনা করেছে। এর আগে সেখানে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন এবং উদ্ধারকারী দলের পূর্ব প্রস্তুতি পরিদর্শন করেন। গেল 28 মার্চ স্থানীয় সময় দুপুর 12টা 50 মিনিটে মিয়ানমার ও থাইল্যান্ডে 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে, যা মিয়ানমারের প্রায় 1600 জনের প্রাণহানির কারণ হয়েছে। ভূমিকম্পের ফলে মিয়ানমারে খাদ্য, পানি, বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসা সেবার অভাবে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সরকার প্রতিবেশী মিয়ানমারের এই বিপর্যয়ে পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানায়, মিয়ানমার সরকারের প্রয়োজন সাপেক্ষে পরবর্তীতে উদ্ধারকারী এবং মেডিকেল দল পাঠানো হবে। বাংলাদেশের মানবিক সহায়তা মিয়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমাতে সহায়ক ভূমিকা পালন করবে, এমন প্রত্যাশা সেনাবাহিনীর। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।